আসসালামু আলাইকুম, তামিতনি আর্কিটেক্ট অ্যান্ড ডিজাইন সেন্টার পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি আরেকটি নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই দেখতে পাচ্ছেন একটি আধুনিক ডুপ্লেক্স বাড়ি। বাড়িটিতে চারটি বেড, তিনটি অ্যাটাচ বাথরুম, একটি কমন এবং একটি কিচেন, ড্রয়িং ডাইনিং রয়েছে। এই দেখতে পাচ্ছেন বাড়িটি সুন্দর একটি বাড়ি। এই যে এন্ট্রি গেট এবং দোতলায় তিনটি ব্যালকনি, নিচতলায় দুটি ব্যালকনি। আমি আপনাদের এই দেখতে পাচ্ছেন বাড়িটির ফ্লোর প্ল্যান। বাড়িটির পাশে তেপ্পান্ন ফিট ছয় ইঞ্চি লম্বায় এবং পাশে একচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি এবং বিল্ডিংয়ের আউট আউট আছে পঁয়তাল্লিশ ফিট ছয় ইঞ্চি। এই হচ্ছে ফ্লোর প্ল্যান। চারটি বেড দেখতে পাচ্ছেন, ড্রয়িং, এটা মাস্টার বেড, সাথে attach bathroom, kitchen, drawing, dining, bed তেরো ফিট বাই তেরো feet, attach bath, common bathroom, attach bathroom এই রুমের সাথে এবং সুন্দর একটি রাউন্ড সিঁড়ি করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন তিনটি ব্যালকনি। বাড়িটিতে নির্মাণ খরচ ধরা হয়েছে তেপ্পান্ন লক্ষ টাকা। এই দেখেন সুন্দর একটি বাড়ি। এটা হচ্ছে রাজের কাজ কমপ্লিট। তারপর ফিনিশিং কিছু টাকা লাগবে, আর দশ লাখ টাকার মতো খরচ হবে। টোটাল ষাট থেকে বাষট্টি লাখ টাকার মতো খরচ ধরা হয়েছে। খুব দ্রুতই কনস্ট্রাকশন কাজ শুরু হবে।